আমরা গত ষোলো বছরে যেভাবে আমরা একটা আতঙ্কর মধ্যে চলাফেরা করেছি, আতঙ্কর মধ্যে বের হয়েছি, এখন আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, এটাই।
মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ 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 মুর্দাবাদ। ও সামনের লাইনটা একটু স্লো হাঁটবে, সামনের লাইনটা রিভার্স হয়েছে তো এটা যেহেতু র্যালি মিছিলের মতো সবাই তাড়াহুড়া করবো না। সামনে যারা আছেন, আইনি ভাই, লুকফর, রিফাত রশিদ, আচ্ছা আপনারা একটু স্লো হাঁটবেন, স্লো। আমাদের আহত ভাইদের সাথে আমাদের হাঁটতে হবে, সুতরাং আমরা একটু স্লো হাঁটবো।
আপু, অন্য অন্যবারের স্বাধীনতা, এবারের স্বাধীনতা কেমন উপভোগ করছেন?
ছিলামের ছিলামের জায়গা শেষ। আমরা গত ষোলো বছরে যেভাবে আমরা একটা আতঙ্কর মধ্যে চলাফেরা করেছি, আতঙ্কর মধ্যে বের হয়েছি, এখন আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, এটাই আর কি। মানে গতবারের অন্য অন্যবার তুলনার থেকে এবার অনেক ভালো এক্সপিরিয়েন্স, অনেক ভালোভাবে আমরা স্বাধীনভাবে চলাফেরা করতেছি। আমরা এর থেকেও সামনের বার আরও ভালো দেখবেন ইনশাল্লাহ, এই প্রত্যাশায় রাখছি।
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন এবং কেমন হচ্ছে?
আগাচ্ছে, আগের থেকে অনেক ভালো আগাচ্ছে, অনেক ভালো কিছু দেখবেন ইনশাল্লাহ সামনের বার।
আহত ভাইয়েরা, ব্যানারের পরে আমাদের আহত ভাইয়েরা থাকবে।
আমি চাই এরকম একটি সুন্দর সোনার বাংলা। আমি চাই, আমি স্বপ্ন দেখি, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ চব্বিশের একজন যোদ্ধা হিসাবে ইনশাল্লাহ যদি আমরা আগামীর প্রজন্ম যদি ঠিক এইভাবে আগে যাই, ইনশাল্লাহ একটি সুন্দর সোনার বাংলা পরবর্তী প্রজন্মকে ইনশাল্লাহ উপহার দিতে পারবো। ইনকালাব জিন্দাবাদ।